আর একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো খুব ভালো আছো। আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। আর আজ তো 1 জানুয়ারি 2024 সালের প্রথম দিন আজ। তো সবাইকে Happy new year. আমার পরিবারের প্রত্যেকের তরফ থেকে আমার আরেক পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই Happy new year. আশা করছি এই বছরটা তোমাদের খুব ভালো কাটবে। পুরনো যদি খারাপ কিছু ছিল সেটাকে একটু মানে গুছিয়ে টুছিয়ে নিয়ে, আর খুব খারাপ কিছু হলে একটু ভুলে গিয়ে নতুন বছরটা খুব সুন্দরভাবে শুরু হোক, এটুকুই কামনা। আর এখানে দেখো ওয়েদার আজকে দেখেছো, আর মারাত্মক দুর্দান্ত শীতের ফিলিংস, কুয়াশা, ঠান্ডা সব কিছু। আমার স্নান হয়ে গিয়েছে। ঘড়িতে এখন বাজে 8টা। কুন্দ ফুলের গাছটায় কত ফুল ফুটছে দেখো, দেখেছো কত ফুল ফুটছে কুন্দ ফুলের গাছটায়। তো চলো ক্যামেরাটা একবার ঘুরে তোমাদের ওয়েদারটা দেখায়। আর আজকে আছে আমাদের পিকনিক, হাজব্যান্ডের স্কুলের সমস্ত স্টাফ মিলে পিকনিক হবে। পিকনিকটা হবে কাছেই, খুব একটা দূরে নয়, কারণ বাড়িতে বয়স্ক মানুষ আছে, যদি কোনো কারণে কোনো প্রয়োজন হয় তাহলে যেন চট করে আমরা আসতে পারি, সেজন্য পিকনিক করব, কিন্তু একটু কাছে। আর কোথায় পিকনিক করবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, কারণ তোমাদেরকে তো আমার সঙ্গে নিয়ে যাবো। চলো একটু ওয়েদারটা দেখো, তারপর আবার কথা বলছি। খুব আজ কিন্তু কুয়াশা হচ্ছে, বোঝা যাচ্ছে কি? ওই যে সূর্যদেব এখনও ঠিকঠাক ওঠেনি, মানে সূর্যদেব উঠে গেছেন, দেখা যাচ্ছে না, এইভাবে দেখা যাচ্ছে চাঁদের মতো, এরকম। আর ছাদ তো মোটামুটি ঠিকঠাকই চলছে, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, শীতের একটা ফিলিংস এসছে, মানে শীতের আবহাওয়া, ঠান্ডা, তার মধ্যে এত সুন্দর ফুল গাছ, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজ একদম জমজমাট ব্যাপার। আর এখানে দেখো মর্নিং গ্লোরি, জোড়ায় জোড়ায় মর্নিং গ্লোরি, কি ভালো লাগছে না? চলো বন্ধুরা, এখানে কিছু জামা কাপড় আছে, মিলতে এসেছি। স্নান করার পরে জামা কাপড়টা মিলে দেবো, তারপর নিচে যাবো। এখনও রেডি হতে হবে, রেডি হয়ে তারপর বেরিয়ে পড়বো। এই হলুদ জবাটা এখনও ফোটেনি, এটা কিন্তু ফুটে যাবে। আছে কি সুন্দর দেখো, অর্গানাইজ হয়ে আছে একদম, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে কোনো কারণে, যে পোকা লেগে যাচ্ছে। ঠিকই আছে, মোটামুটি সব ঠিকঠাক চলছে। চলো কাজকর্ম করি। গোলাপ ফুলে, এই গোলাপ বলছি, লেবু গাছে ফুল আসছে। এই যে দেখো এখানে এসেছে, তারপরে এই যে এখানে এসেছে, সব ঠিক আছে। একবার ওভারভিউ দিয়ে দিই, দেখো সব সুন্দর আছে। নতুন বছরে সুন্দর একটা নতুন সকালে আবার একবার তোমাদেরকে অনেক welcome জানাচ্ছি আমার এই সুন্দর সুন্দর ফুল গাছগুলো দিয়ে।
এখানে দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে পালির মোড়। পালির মোড়ের এই দোকানটা থেকে আমরা মানে যেটা টিফিন সেটা নিয়ে যাব। এটা হলো রসগোল্লা বলে একটা দোকান আছে। আমাদের বাড়ির সমস্ত মিষ্টি এই দোকানটা থেকেই যায়, মানে মিষ্টির কোয়ালিটিটা বেশ ভালো। আর আমার মেয়েও এই দোকানের মিষ্টি বেশ পছন্দ করে। তো এখান থেকে পুরি, তারপর আলুর দম, মিষ্টি, তারপর চপ, এ সমস্ত কিছু নেওয়া হয়েছে টিফিনের জন্য। আর এখানকার মিষ্টির কালেকশনগুলো দেখো। এই সবুজ যে মিষ্টিটা, মানে সবুজ যে রসগোল্লাটা, এটা কিন্তু জুহুর ভীষণ পছন্দের। মানে সবুজ রসগোল্লা নিয়ে এসো, যখনই কেউ মিষ্টি আনতে যায় তখনই তাকে বলা হয়। তো মোটামুটি এখানকার মিষ্টি বেশ ভালো, বেশ পছন্দসই। তো একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম এখানকার মিষ্টিটা, বিশেষ করে সবুজ রসগোল্লাটা একটু ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে আমাদের টিফিনটাও প্যাকিং হয়ে গেছে, এই যে এখানে সমস্ত ঢুকে গিয়েছে। আর এটা এখন আমি আর আমার হাজব্যান্ড মিলে নিয়ে যাব, আর আমার মেয়ে তার আগেই চলে গিয়েছে। আর এখন যে জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে যুবগোষ্ঠী ক্লাব, যেটা পুজোর সময় আমি তোমাদের দেখিয়েছিলাম, বেশ সুন্দর ঠাকুর হয়। আর এই মুহূর্তে আমরা এসে পৌঁছে গেছি আমাদের মূল যে ডেস্টিনেশন সেখানে। আর জায়গাটা একটু তোমরা দেখো, এখানে জুহু খেলা করছে, জুহুর এক বান্ধবীও আছে, মানে আমার হাজব্যান্ডের এক কলিগের মেয়ে আবার জুহুর বান্ধবী। তো ওরা এখানে খেলা করছে, আরও অনেক বাচ্চা আছে, সবাই বেশ আনন্দ করছে। আর জায়গাটাও বেশ সুন্দর, মানে শান্ত নিরিবিলি, তারপর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছিল। আর এই যে এটা হলো আমার মেয়ের বান্ধবী, দুজনে মিলে একসাথে খেলা করছে। আর এই এক সাইডে রান্নার লোকজন রাখা হয়েছে, তো ওনারা সব রান্না করছেন, মানে রান্নার সমস্ত ব্যবস্থা হচ্ছে। আর যেখানে মেনুতে ফ্রাইড রাইস, তারপর চিকেন আর আলু পোস্ত, একটা ভেজ ডাল আর চাটনি, পাঁপড়, এইটুকু হচ্ছে আমাদের আজকের আইটেম। তো ওনারা এখন রান্না করতে থাকুক, মোটামুটি খুব একটা বেশি সময় লাগবে না, অনেকটাই ওনারা করে ফেলেছেন। আর এখন এখানে কফি বানানো হবে, সেই ব্যবস্থাই চলছে, মানে বলা হলো একটু কফি বানাতে।
আছি তার ঠিক সামনে আছে নদী, একদম সামনে এইদিকে, এই জায়গাটা পেরিয়েই ওখানে নদী।
যেখানে রান্না হচ্ছে তার ঠিক একটু দূরে একটু বসার জায়গা মানে করা হয়েছে, যেখানে সমস্ত টিফিনগুলো খাওয়া হবে। তো এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের স্কুলের যে ম্যাডামরা, মানে যাদের সাথে আমার হাজব্যান্ড একসাথে চাকরি করেন, সহকর্মী, তো তারা। আর আমরা এখানে খুব আনন্দও করছি। এখানে সব বাচ্চাগুলোকে প্রথমে খেতে দিচ্ছি। আর আমি যে শাড়িটা পরেছি সেটা কিন্তু আমার খুবই পছন্দের শাড়ি, মানে খুবই বলা ভুল, খুবই খুবই পছন্দের শাড়ি। তো এই শাড়িটা পরে এসেছি আর আমার নিজেকে বেশ ভালো লাগছে দেখে। এই শাড়িটার কালারটা এতটাই সুন্দর।
আর দেখো এখানে এখন টিফিন খাওয়া হয়ে গেছে, এখন এখানে কফি খাওয়া হবে টিফিনের পর। আর এরকম একটা বড় মানে বস্তা শতরঞ্জির মতো আর কি, ওটা সেলাই করা হয়েছে। তো ওখানে সমস্ত জিনিসপত্র রাখা হচ্ছে, বাচ্চাগুলো বেশ মজা করে খেলা করছে। আর একটু ওভারভিউ তোমাদের দেখিয়ে দিই পুরোটা আর কি, পুরোটা দেখিয়ে দিলাম। আর এখানে আমরা বাদ দিয়ে আরও তিনটে টিম পিকনিক করছে। আর এই যে ম্যাডামরা এখানে দাঁড়িয়ে আছেন, তো একটু ওনাদেরকে নিয়েও ভিডিও করলাম। এগুলো একটু স্মৃতিতে থাকুক, তাহলে বেশ ভালো লাগবে। আর এখন আমরা যাচ্ছি একটা সর্ষে ক্ষেতের উদ্দেশ্যে, মানে ছবি তুলবো, সেখানে একটু ফটো সেশন হবে। তো দেখা যাক সর্ষে ক্ষেতটা কোথায়। দূর থেকে দেখে মনে হচ্ছিলো খুব একটা বেশি দূরে নয়, এই তো কাছেই, কিন্তু এখন হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর এটা ঠিক নদীর ধারের একটা রাস্তা, এখানে আরও মানে জমিতে আলু টালু সমস্ত চাষ করা হয়েছে। আর দেখো আমরা এখন হাঁটতেই আছি, কতটা পথ যে হেঁটে এলাম সেটা বলে বোঝাতে পারবো না। আর ওই যে দূরে জঙ্গলের মতো, ওখানেই আমাদের পিকনিক চলছে, মানে ওখানেই পিকনিক স্পট। আর এখানে চলছে ফটো সেশন, মানে সেলফি, তারপর গ্রুপ ফটো, সব কিছু চলছে। বেশ ভালোই লাগছিল, একটু সারাদিনের যে ব্যস্ততম জীবন তার থেকে একটু আলাদা। সকলে মিলে বেশ আনন্দ করছিলাম। আর এখন আমরা সমস্ত মায়েরা এসেছি, একটু পর দেখছি বাচ্চাগুলোও সব চলে এসেছে। তো চলো এখানকার যে ভিউ সেটা তোমাদের সাথে একটু আগে শেয়ার করি। আর এখন যে মিষ্টি বাচ্চাটাকে দেখাচ্ছি ওর নাম সানভি। ও হচ্ছে আমার হাজব্যান্ডের আর এক কলিগ সুদীপ দা, তো সুদীপ দার মেয়ে। এই সানভির অন্নপ্রাশনে আমরা একবার গিয়েছিলাম, তো সেটাও ব্লগ করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের সোনাইবাবু। সোনাইবাবুও ভীষণ দুষ্টু, কিন্তু বেশ মনের দিক দিয়ে ভালো। তো সবাই এখন একটু গল্প টল্প করছি, সুদীপদার ওয়াইফ এসেছে এখানে, সবাই মিলে বেশ আনন্দ করছি। আর এই যে সোনাইবাবু, বক্স বাজলে তাকে নাচতেই হবে, তো সবাই বেশ এনজয় করছিলাম সোনাইবাবুর নাচ। মানে বক্সের আওয়াজ শুরু হয়েছে কি সোনাইবাবুর নাচ শুরু হয়ে গিয়েছে।
সোনাইবাবুর সুন্দর নাচ সবাই মিলে দেখলাম। তারপর একটু মানে মাগুলোকে ইনসিস্ট করা হচ্ছে যে মাদের একটু হয়ে যাক ডান্স, তো মোটামুটি সেরকমই একটা প্রিপারেশন চলছে। এবার মাগুলোকে তোলা হবে, বাচ্চাগুলোর ডান্স শেষ হয়ে গেছে। আর এই দেখো সমস্ত রেডি, একদম নাচ করার জন্য সবাই খুব উদ্গ্রীব হয়ে আছে। বেশ ভালোই লাগছিল এবং খুব জোরে যেহেতু বক্স বাজছিল তাই অরিজিনাল সাউন্ড তো দিতে পারছি না। ওই দেখো নাচের স্টেপ শেখানো হচ্ছে, এখানে কিভাবে নাচা হবে সেই স্টেপগুলো দেখিয়ে দিচ্ছেন। অনেক দিন পর একটা এরকম পিকনিক করলাম, বেশ মজাই লাগছিল। দেখো সবাই খুব এনজয় করছিলাম, একটু নাচ হচ্ছিল, গল্প হচ্ছিল, মানে বেশ ঠাট্টা তামাশা হচ্ছিল, মজাই লাগছিল বেশ। আর এই যে আমার মেয়ে আর তার বান্ধবী, এরা দুজনে সবথেকে বেশি এনজয় করেছে। সারাদিনের ব্যস্ততম জীবন, পড়াশোনা সব কিছুর ফাঁকে এই যে সময়টা পেয়েছে, তাতে এরা দুজন খুব উপভোগ করেছে। এই জায়গাটা সংলগ্ন একটা নার্সারি আছে, যেটা আমার আর এক বান্ধবীর হাজব্যান্ডের নার্সারি। তো সেই নার্সারিটাও একটু ঘুরতে গিয়েছিলাম। তো আমার সেই বান্ধবী আমার প্রত্যেকটা ব্লগ দেখে, তৃষ্ণা। তো তৃষ্ণাদের নার্সারি ঘুরতে গিয়েছি। আর তৃষ্ণা যদি আমার ব্লগটা দেখে থাকে তাহলে বুঝতে পারবে। কিন্তু এবারে এদের নার্সারিতে গিয়ে আমার বেশ মনটা একটু খারাপই হয়ে গেল। এবছর গোলাপ সেরকম দেখতে পেলাম না। এর আগের বছর এসেছিলাম, প্রচুর পরিমাণে গোলাপ দেখতে পেয়েছিলাম। আর এখানে একটা লাউ গাছ লাগানো হয়েছে। এই লাউ গাছটায় এত পরিমাণে লাউ ধরেছে যে কি বলবো, ভিতরে ভিতরে প্রচুর লাউ ধরেছে। আর নার্সারিটা বেশ ভালো কালেকশন আছে, তবে গোলাপের কালেকশন কম বলে মনটা আমার একটু খারাপ। এখানে দেখো একটা অন্য ধরনের গাছ দেখলাম, কিন্তু গাছটা কি গাছ সেটা আমি জানি না। আমি বাইরে থেকে যে কটা গাছ কিনেছি আমার বাগানের জন্য এখান থেকেই কিনেছি। আর তাছাড়া এখানে সবজি চাষ হয়েছে বেশ সুন্দর, ফুলকপি লাগানো হয়েছে দেখলাম, প্রচুর পরিমাণে ফুলকপি লাগানো হয়েছে। তারপর বেগুন লাগানো হয়েছে, আর একটা সাইডে দেখলাম বেগুন, তারপর পালং শাক, এরকম বিভিন্ন সবজি, টমেটো সব কিছুই লাগানো হয়েছে। জায়গাটাও অনেকটাই বড় আর একদম নদীর ধারে, মানে নদীর বাঁধটার ঠিক সাইডেই। এমনিতে জায়গাটা বেশ সুন্দর, মানে তোমরা যদি কেউ আসো তাহলে যথেষ্ট ভালো লাগবে। তবে ওই আর কি, গোলাপের কালেকশন কম বলে আমার মনটা একটু খারাপ। আর এখানে চলছে আমাদের খাবার দাবারের সমস্ত পর্ব, মানে রান্নাবান্না সমস্ত কমপ্লিট, সকলে মিলে একসাথে দেওয়া হচ্ছে খাবার। আর বাচ্চাগুলোকে সবার আগে বসানো হয়েছে, তো বাচ্চাগুলো এখন খেয়ে নেয়, তারপর আমরা বড়রা খাবো।
বাচ্চাগুলোর খাওয়া প্রায় শেষের পথে, আর এখন আমরা বসে গিয়েছি খেতে। তো এখানে একবার তো তোমাদের বলেছি আইটেমটা, ভাত হয়েছিল, তারপর ভেজ ডাল, আলু পোস্ত, চিকেন, পাঁপড় ভাজা, চাটনি, এই সমস্ত কিছু। তো বেশ ভালোই লাগলো দিনটা। এখন খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ঘড়িতে এখন 4টে বাজেনি, 3:45 মতো বাজে। তো এবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর এই মুহূর্তে আমার বর এবং আমার মেয়ে দুজনে বেশ ক্লান্ত, দুজনেরই ঘুম আসছে। আর এখানে দেখো একটা মেলা বসছে, তো এই মেলাতেও আসবো একদিন, আর সেটাও ব্লগ বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন, Happy new year. তোমাদের সকলের কেমন কাটলো জানিও। আমার তো বেশ ভালোই কাটলো। আমার কলেজ পেরিয়ে গেলাম, আর এবার সোজা বাড়ির পথে। তাহলে এবার বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
বাড়ি ফেরার প্রায় অনেকক্ষণ পর আবার ভিডিও করছি। মেয়ে গিয়েছে ওর পিসির বাড়ি, আর এখানে এই যে আমার কর্তামশাই ঘুমোচ্ছেন, এই যে অতিরিক্ত ক্লান্ত এই মুহূর্তে। আর আমার তো সমস্ত কাজকর্ম বাকি পড়ে আছে, রাত্রে রান্না করব, সবই করব। নড়ছে আমার কথা শুনে, মানে নড়ছে, ঘুমটা হয়তো ভেঙে যাচ্ছে। তো বছরের প্রথম দিনটা তোমাদের সকলের কেমন কাটলো কমেন্ট করে জানিও। আশা করছি সকলে ভালোই কাটবে। সামনের বছরটা সকলের জন্যই মঙ্গলময় হয়ে উঠুক, এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর দিনটা আজকে খুবই ভালো কেটেছে, অনেক দিন পর এরকম পিকনিক করলাম, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। তো চলো মাঝে মাঝে এরকম একটু গেট টুগেদার হলে বেশ ভালোই লাগে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.